أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الغازرون رحمنا ورحمكم الله. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا بطانة من دونكم. عن جابر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: سنتان موجبتان. قال رجل: يا رسول الله، ما الموجبتان؟ قال: من مات يشرك بالله شيئا دخل النار، ومن مات لا يشرك بالله شيئا دخل الجنة. وقال الله تعالى في آية أخرى: يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على हूरो गिलमान देखेंगे रास्ता सरकार का, रास्ता सरकार का। हूरो गिलमान देखेंगे रास्ता सरकार का, रास्ता सरकार का। हूरो गिलमान देखेंगे रास्ता सरकार का, रास्ता सरकार का। रूहुल अमीन चूमेंगे तलवा सरकार का, तलवा सरकार का। परवरदिगार देखेंगे रास्ता सरकार का, रास्ता सरकार का। परवरदिगार देखेंगे रास्ता सरकार का, रास्ता सरकार का। रूहुल अमीन चूमेंगे तलवा सरकार का, तलवा सरकार का। मुजम्मिल मुद्दस्सिर है रुतबा सरकार का, रुतबा सरकार का। मुजम्मिल मुद्दस्सिर है रुतबा सरकार का, रुतबा सरकार का। पढ़ती है आयत आयत खुतबा सरकार का, खुतबा सरकार का। हूरो गिलमान देखेंगे रास्ता सरकार का, रास्ता सरकार का। रूहुल अमीन चूमेंगे तलवा सरकार का, तलवा सरकार का। रौजा से दूर गए तो वो आंखें बेनूर है, आंखें बेनूर गए। रौजा से दूर गए तो वो आंखें बेनूर गए, आंखें बेनूर गए। आंखों की बीनागी गए रौजा सरकार का, रौजा सरकार का। हरगिज़ ना बेटियों को समझो हकीर तुम, समझो हकीर तुम। हरगिज़ ना बेटियों को समझो हकीर तुम, समझो हकीर तुम। चलती गए बेटियों से सजरा सरकार का, सजरा सरकार का। दिल की तकदीर की भी एक दिन मीराज हो, एक दिन मीराज हो। दिल की तकदीर की भी एक दिन मीराज हो, एक दिन मीराज हो।
देखेंगे ख्वाब में चेहरा सरकार का, चेहरा सरकार का। हूरो गिलमान देखेंगे रास्ता सरकार का, रास्ता सरकार का। रूहुल अमीन चूमेंगे तलवा सरकार का, तलवा सरकार का। अल्लाहुम्मा सल्ली अला। কুসুম কলি কাননে মধু পবন দোলে কিয়া অপরূপ খুশবু আরশ হতে ঝরে। মরণকে করে স্মরণ, মরণকে করে স্মরণ, মরণ কারো ছাড়ে না। দুদিনের জিন্দেগানি বুঝেও কেন বোঝো না, কুসুম কলি কাননে মধু পবন দোলে কিয়া অপরূপ খুশবু আরশ হতে ঝরে। আল্লাহুম্মা সাল্লি আলা। একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
আমার সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার আল্লাহওয়ালা আমার মুরব্বী বাপেরা, চাচা জানেরা, আমার প্রাণ প্রিয় যুবক ভাইয়েরা, পদ্মার অঞ্চলে ধার্মিকা পর্দানশীনা আমার আম্মা জানো বোনেরা, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিশেষিত এ গ্রামের মসজিদের যোগ্য ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, কমিটি সাহেবান গণেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজিকার দিনেতে আমাদের মতো গুনাহগার, খাতাকার, সিয়াকার, নাচিস বান্দা বান্দিগুলোকে এ জান্নাতের বাগানে কিছু সময় কোরআন হাদিস শ্রবণ করবার মতো তৌফিক এনায়েত করে দিয়েছেন। সকলে উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। তারপর পরেই শান্তির দূত ও সাম্যবাদের সদাচারী হাবিবে লবিবে তাবিব মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে, মাজার মুবারকে কোটি কোটি দরুদ ও সালাম। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে অনন্তপুর গ্রামে আমি গুনাহগার আপনাদের কাছে একটু দোয়া নিতে এসেছি। যদি বলেন হুজুর দোয়া চাওয়ার অনেক জায়গা আছে, তা আপনি অনন্তপুরের মানুষের কাছে দোয়া চাইছেন কেন? আমি বলবো ভাই, দোয়া মানুষের তকদির পরিবর্তন করে দেয়। জোরে বলুন। তাই আপনাদের পীরের আওলাদ এসছি, যতক্ষণ কথা বলবো কোরআন হাদিস থেকে কিছু কথা বলার চেষ্টা করব। আপনারা দোয়া করেন, সবই আল্লাহ পাকের মর্জি। কিন্তু বিশ্বাস করুন, যারা আউট অফ বাউন্ডারি, এই পিস অফ প্যারাডাইস জান্নাতের বাগানের ভিতরে যারা বসে আছেন, ইন the বাউন্ডারির ভিতরে যারা বসে আছেন, আর আউট অফ বাউন্ডারি যারা আছেন, আমি তাদেরকে বলবো, যদি ইচ্ছা হয়, আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে থাকে, রসুলুল্লাহর মহাব্বত যদি অন্তরের ভিতরে থাকে, তাহলে আপনি গুটি গুটি পায়ে এই জান্নাতের বাগানের দিকে আসতে থাকেন। কিন্তু ইন the বাউন্ডারির ভিতরে যে সকল বাপগুলো বসে আছে, আমার যুবকগুলো বসে আছে, বিশ্বাস করুন আমরা হলাম সৌভাগ্যবান। জোরে বলুন না সুবহানাল্লাহ। অনেকে আবার বলতে পারে, বলে হুজুর এই in the boundary piece of প্যারাডাইসের ভিতরে যারা বসে আছে অনেকে বেনামাজি বসে আছে।
অনেকে পিতা মাতার সঙ্গে অসৎ ব্যবহার করে বসে আছে, অনেকে নিজের স্ত্রীর সঙ্গে ভালো সম্পর্ক রাখে না, এরকম লোক বসে আছে। কিন্তু আমি বলি ভাই ঠিক আছে, আপনার কথা আমি মেনে নিলাম, কিন্তু বিশ্বাস করুন, এই যে এত সুন্দর জান্নাতটাকে আপনারা সাজিয়েছেন, এই জান্নাতের ভিতরে আপনারা কি মনে করছেন আমরা স্ব ইচ্ছায় বাড়ির থেকে স্ব ইচ্ছায় এসে এখানে বসেছি? কথা বলবেন, বুঝবেন। আমরা কিন্তু ইন the বাউন্ডারির ভিতরে, জান্নাতের বাগানের ভিতরে আমরা যারা এসে বসে আছি, আমরা স্ব ইচ্ছায় কেউ আসতে পারি নাই। আল্লাহ কবুল করেছেন, আমাদেরকে গ্রহণ করেছেন, আল্লাহ জান্নাতে আমাকে আপনাকে আমার দিগকে বসিয়ে দিয়েছেন। জোরে বলুন, জোরে বলবেন না? তাহলে কত বড় সৌভাগ্যবান আমরা বলুন তো। তাই তো আল্লাহ কোরআনে বলছেন, বান্দা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী ঈমানদার বান্দারা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা তওবা করো, তওবার মতোই তওবা করো। তোমরা যদি দুনিয়ার পাহাড় পরিমাণ গুনাহ মাথায় নিয়ে তোমরা যদি ঘুরে ঘুরে বেড়াও, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যে আসেন আসেন। মাঝেরাটি হুজুর পীর কেবলা খুব মহব্বতের মানুষ, বুঝলেন? হ্যাঁ, অনেকেই বসে আছেন, কিন্তু ভাইজান প্রথমে এই জায়গা তো আমার এলাকা বললে চলে, অনন্তপুর মানে আমার মাঝেরাটি হুজুরের এলাকা। কি মুজাদ্দিদ জামান আমির শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির 30,000 খলিফা ছিলেন। কত হাজার? 30,000। ওই 30,000 খলিফার ভিতরে তৃতীয় নম্বর খলিফা ছিলেন মাঝরাইট হুজুর পীর কেবলা শাহ সুফি আবুল মারেফ মাহমুদ বখত বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহির আব্বা জান, অর্থাৎ আহমদ আলী হামিদ সাহা জালালি রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন না সুবহান, জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিন্তু আমার ভাইরা, এখন কথা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা যদি গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহর কাছে সঠিক কুলসিত মুক্ত অন্তর নিয়ে যদি আমরা তওবা করতে পারি, কোন যুবক সে জেনা করে ফেলেছে, কোন যুবক সে সুদ খেয়ে ফেলেছে, কোন যুবক তার দ্বারাই চোখের জেনা হয়ে গিয়েছে, তার দ্বারাই হাতের জেনা হয়ে গিয়েছে, তার দ্বারাই খারাপ কাজ হয়ে গেছে, কোন মা কোন বোন তাদের দ্বারাও গোনা হয়ে গেছে। এখন দুনিয়ার জমিনে আপনি বলুন, যারা গোনা করেছেন, যারা সুদ খায় তাদেরকে বলি আমরা সুদখোর, যারা মদ খায় তাদেরকে বলি আমরা মদখোর, যারা জেনা করে তাদেরকে বলি আমরা জেনাখোর। এখন আপনি বলেন, আপনি ওই মদখোর, জেনাখোর, সুদখোরটাকে আপনি তাড়িয়ে দিতে পারেন না, কারণ আল্লাহ কোরআনে বলছে, বান্দা উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা আমার কাছে চাও, আমি আল্লাহ বলছি লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না। এ যুবকেরা, দুনিয়ার জমিনে আসমানের নিচে জমিনের উপরে কোন মানুষের ক্ষমতা নাই ওই ব্যক্তিগুলো গুনাহ করেছে বলে তাদেরকে আমরা তাচ্ছিল্য করব। এই কথা বলেন, তাদেরকে তাচ্ছিল্য করা যাবে না, কিন্তু তাদেরকে কি করতে হবে? বোঝাতে হবে, বোঝাতে হবে। আমার আল্লাহ কত দয়াবান, আমার আল্লাহ হচ্ছে সর্বশক্তিমান। এ যুবক, ভালো করে বোঝার চেষ্টা করো। আজকে দুনিয়ার জমিনে আল্লাহ পাক আমাকে আপনাকে আমাদিগকে ইবাদত বান্দেগী করার জন্য পাঠিয়েছেন, কিন্তু আল্লাহ পাক শুধু এটা বলেননি যে তোমরা ইবাদত বান্দেগী করো, তোমরা সংসার ধর্ম করবে না, তোমরা ব্যবসা বাণিজ্য করবে না, তোমরা বাজার ঘাট করবে না। আল্লাহ কিন্তু এদিকে নিষেধ করেননি। আল্লাহ বলছে, বান্দা তোমরা ফজরের ওয়াক্তে নামাজ পড়ো এবং তোমরা হালাল রুজির জন্য বাড়ির থেকে বার হয়ে যাও। কিন্তু এ যুবকেরা বিশ্বাস করেন, এই দুনিয়াতে চলাফেরা করতে যে যদি আপনার কোনো গালাত হয়ে যায়, আপনি কোনো ভুলের মধ্যে জড়িয়ে যান, কিন্তু আপনাকে একবার রিয়েলাইজ করতে হবে, নিজের ভিতরে আত্মসমালোচনা করতে হবে। কারণ আপনি যদি গোনা করেছেন, গোনা করেছেন, কিন্তু গোনা আপনি করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, গোনার পর গোনা, গোনার পর গোনা, একবারও ভাবলেন না যে এই পৃথিবীতে আমরা এসেছি ক্ষণস্থায়ীর জন্য, অর্থাৎ এক সেকেন্ডের জন্য আমরা এসেছি। এ যুবকেরা, আপনি বলেন তো দেখি, এই দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাবার কি কোনো সিরিয়াল আছে? কথা বলেন। আল্লাহর কোরআন বলছে, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, অর্থাৎ এ বান্দা, মৃত্যু যখন আসবে এক সেকেন্ড লেট করা হবে না। আপনাদের গ্রাম থেকে একটা যুবক ছেলে ইন্তেকাল করেছে, আমার আজগার ভাই, তাই তো? ছেলেটার নাম কি? যে বাড়িতে খাওয়া হলো, নাম কি ছেলেটার? আজগার তো, মরহুম আজগার ভাই একটা সন্তানকে রেখে চলে গেছে। আপনি বলেন তো দেখি, সেই ছেলেটা যুবক ছেলে, টকবগে যুবক ছেলে, হ্যাঁ, রাত্রে ঘুমাতে গেছে, ভোরবেলা ইন্তেকাল করেছে। আপনি বলেন তো দেখি, তাকে তো হসপিটালের বেডে শুয়ে থাকতে হয়নি, তার ভিতরে যে কি কোনো রোগ ছিল?
কথা বলেন, কোনো রোগ ছিল না। কিন্তু দেখেন মৃত্যুর ডাক এসে গেছে, ওই সন্তান ছেড়ে রেখে, স্ত্রী ছেড়ে রেখে, পিতা মাতা ছেড়ে রেখে তাকে পাড়ি দিতে হয়েছে। এ যুবকেরা ভালো করে বোঝার চেষ্টা করেন, আল্লাহ পাক আমাদের শরীরে দুটো জিনিস দিয়েছে, একটা হচ্ছে বডি আর আরেকটা হচ্ছে আত্মা। একটা হচ্ছে বডি আর একটা হচ্ছে আত্মা। এই দুটো সংমিশ্রণে হচ্ছে মানব। ভালো করে বুঝবেন, বডি আর রূহ, বডি আর রূহ। এই রূহটা কি আল্লাহ পাক একের পর এক, একের পর এক, একের পর এক সৃষ্টি করেছে না? পৃথিবীতে একেবারে কিয়ামতের আগ পর্যন্ত আগে যেই দুনিয়াতে আসবে তাকেও আল্লাহ পাক সর্বপ্রথমে সকল আত্মাকে, সকল রূহকে একেবারে আল্লাহ সৃষ্টি করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। একেবারে সৃষ্টি করে আল্লাহ পাক রব্বুল আলামিন রূহের জগতে রেখেছেন, রূহের জগতে রেখেছেন। আমাদের চারটে জায়গা বিলং করতে হয় বাবাজি। প্রথমত আমরা ছিলাম রুহের জগতে, রুহের জগৎ থেকে আল্লাহ পাক দিয়েছেন মায়ের রেহেমে, মায়ের রেহেম দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর মায়ের রেহেম থেকে দুনিয়ার জমিনে আমরা এসেছি। কথা ঠিক বলছি না ভুল বলছি? আবার দুটো স্তর কিন্তু এখনো বাকি আছে, একটা বারজাকি লাইফ আর একটা হচ্ছে আখিরাতের লাইফ। তাহলে বডির সঙ্গে আত্মা, আপনার এই বডিটার দাম আছে, আপনার শরীরটার দাম ততক্ষণ যতক্ষণ আপনার ভিতরে রূহ থাকবে, আত্মা থাকবে। আপনি দেখুন, আপনি যদি শরবত বানাতে চান, শরবত যদি আপনি বানাতে চান, শরবত আপনি সেই শরবতের টেস্ট আপনি কখন নেবেন? যখন সুগার অর্থাৎ মিষ্টি এবং পানি দুটো সংমিশ্রণে হয় শরবত। একদিকে পানি আছে আর একদিকে যদি আপনি মিষ্টি রাখেন বা সুগার রাখেন, এই শরবত তৈরি হবে? কথা বলেন, তৈরি হবে না। ঠিক তদ্রূপ আপনার এই বডিটা ততক্ষণ পর্যন্ত দাম আছে যতক্ষণ আপনার বডির ভিতরে রূহ থাকবে। কিন্তু বাবাজি ভালো করে শুনে নেন, যখন আল্লাহর কোরআন বলছে বান্দা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আবার কোরআন বলছে ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, মৃত্যুর যন্ত্রণা সত্য। এ যুবকেরা, তাহলে আপনি বলুন, যখন আমাদের মৃত্যু হয়ে যাবে, ওই বারজাখি লাইফে যখন চলে যাব, এখন আমাদের দুনিয়ার জমিনে আমরা নিজেদের অহংকার, অহমিকা, রিয়া, তাকাব্বারি, দেখানদারি, নানান রকম চক্রান্তের মধ্যে পড়ে, দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার লোভ লালসা আমাদেরকে এমন ভাবে গাফিল করে দিয়েছে। আমার রাসূলুল্লাহ সেই সুন্নাত, আমার রাসূলুল্লাহ সেই রেখে যাওয়া কোরআন, আমার রাসূলুল্লাহ সেই রেখে যাওয়া হাদিস, তার থেকে আমরা বিরত হয়ে গেছি। তাই আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই অনন্তপুর গ্রামে যে মজলিসটা আপনারা কায়েম করেছেন, যে জান্নাতের বাগানটা কায়েম করেছেন, এ যুবকেরা, এই বাগানের ভিতরে যদি আল্লাহওয়ালা কোন যুবক থাকে, কারুর কলিজার ভিতরে আল্লাহর ভয়, রাসূলুল্লাহর মহব্বত যদি থাকে, আমার রাসূল আর মদিনায় থাকতে পারে না। মদিনা শরীফ থেকে রুহানি হালাতে এই মজলিসে আমার রাসূলুল্লাহ হাজির হয়ে যেতে পারেন। জোরে বলেন না। আমার ভাইরা, এই আমার রসুল পারে কি পারে না কথা বলে? এই আমার রসুল জিন্দা না মুর্দা? এই জোরে বলেন। আমাদের মুসলমান, আমরা মুসলমান, আমরা কলেমা পড়েছি, কলেমা তৈয়ব পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ যুবকেরা ভালো করে বোঝার চেষ্টা করো, গত কদিন ধরে সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ, টুইটার থেকে শুরু করে ফেসবুক থেকে শুরু করে আজকে ফিলিস্তিনের মুসলমানদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে সেগুলো দেখাচ্ছে। আর আজকে আমার যুবকগুলোর দিকে তাকিয়ে থাকেন, তারা আজকে সেই ফিলিস্তিনের মুসলমানদের দিকে একটা বার তাকিয়ে দেখো, তাদের ঈমান আর আমাদের ঈমান, তারাও কলেমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে অনন্তপুরের যুবকেরাও কলেমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে সেই আমাদের কলেমার ভাইরা, তারা আজকে ফিলিস্তিনের বুকে অত্যাচারিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, অপমানিত হচ্ছে। মায়ের কোল থেকে সন্তানকে কেড়ে নেওয়া হচ্ছে, সন্তানের কোল থেকে পিতাকে কেড়ে নেওয়া হচ্ছে, পিতার কোল থেকে সন্তানকে কেড়ে নেওয়া হচ্ছে। তাহলে আমাদের কলিজায় সে আঘাতটা কেন হচ্ছে না? কেন বেহুদার মতো আমরা এরকম ভাবে মিনি মার্কেটে ঘোরাফেরা করব? এ যুবকেরা, একটা বারের জন্য বোঝার চেষ্টা করো। তুমি মনে করছো তোমার বডিটার ব্যাপক দাম, তুমি এমন করে জিম করো, তুমি মনে করছো আমার বাইসেপ টাইসেপ, আমার চেস্ট খুব ভালো আছে, কিন্তু এ যুবক, এক্ষুনি যদি তোমার কাছে আজরাইলের সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়, তুমি বাপ বলার টাইম পাবে না, মা বলার টাইম পাবে না। তাই আপনাদের কাছে আপনার পীরের আওলাদ হয়ে এটুকুই আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করি, বিশ্বাস করুন, অন্তত দুটো ঘন্টার জন্য এই জান্নাতের বাগানে এসে বসেন, কলিজার মধ্যে রাসূলুল্লাহর মহব্বত পয়দা করেন। এ যুবক, তোমার আত্মা যতক্ষণ, তোমার বডিতে যতক্ষণ রূহ আছে ততক্ষণ তোমার দাম আছে। এ যুবক, যখন এই বডি থেকে রূহটা বার হয়ে যাবে, তোমাকে সবাই আর রাকিবুল আজিজ বলে ডাকবে না, তোমাকে আর মাসুম বখতিয়ারি বলে ডাকবে না, তোমাকে আর অন্য নামে ডাকবে না, তোমাকে সবাই বলবে লাশ। ঠিক বলছি না ভুল বলছি? ভাই কথা খারাপ লাগছে, কথা খারাপ লাগছে। এটা তাকবীর দান, নারে তাকবীর। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে সাহাবাদেরকে নিয়ে বসে আছেন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ ও নয়নে ঝরঝর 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 করে কাঁদে। আল্লাহ রাসূলের সাহাবা, আল্লাহ রাসূলের সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এমন করে ঝরঝর করে কেন কাঁদেন? এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, যে বিশ্ব নবী রাসূলুল্লাহ তার 63টা বছর জিন্দেগিতে একটা সেকেন্ডের জন্য উম্মতে মুহাম্মাদিকে ভুলে যায় না। এ যুবকেরা, সেই বিশ্ব নবী রাসূলুল্লাহর কান্না দেখে আবু বকর সিদ্দিক যখন রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলেন, ওই সময় আবু বকর সিদ্দিক আকবার বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি এমন করে ঝরঝর ঝরঝর করে কাঁদবেন না, আপনার সাহাবারা আপনার কান্না সহ্য করতে পারবে না। এ যুবকেরা, ওই সময় দয়াল নবী সিদ্দিক আকবরকে বলেছিল, ও বাবা আবু বকর, তুমি কি জানো বাবা, আমি রাসূলুল্লাহ সব কিছু সহ্য করতে পারি, আমার উম্মত জাহান্নামে যাবে, আমি রাসূলুল্লাহ এটা কখনো সহ্য করতে পারি না। সব সহ্য করতে পারি, আমার উম্মত জাহান্নামে যাবে, আমি রসুল এটা কখনো সহ্য করতে পারি না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সেই রসুলুল্লাহ সামনে তো আপনাকে দাঁড়াতে হবে। এই কথা বলেন, কি মুখ নিয়ে দাঁড়াবেন? আমরা তো গুনাহ করেই যাচ্ছি। গুনাহ কিন্তু অনেক রকম হয়, শুধু জেনা করছে, এই যারা সুদ খাচ্ছে তারা শুধু গুনাহগার, শুধু আমরা বলি এই ও সুদখোর, ও গুনাহগার। আচ্ছা, সুদখোরটা তোমার চোখে পড়লো, যারা লটারি কাটে তারা বলে লটারি খোর, লটারিটা তোমার চোখে পড়লো, আর গোপনে গোপনে যে গুনাহগুলো হচ্ছে সেগুলো চোখে পড়ছে না। আপনি বলছেন হুজুর গোপন গুনাহটা কি? আল্লাহর কোরআন খুলেন, আল্লাহর কোরআন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। আল্লাহ বলছে ও বান্দা তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে। জোরে বলেন। একটা যুবক সে কম্বল মুড়ে দিয়ে ভিডিও কলে যার সঙ্গে তার দেখাটা হারাম তার সাথে গল্প করছে। আপনি বলেন তো দেখি, সুদ খাওয়া হারাম, জেনা করা হারাম, হ্যাঁ, লটারি কাটা হারাম, আর ভিডিও কলিং এ গল্প করা কি জায়েজ? এই কথা বলেন না। এখন বর্তমান জমিনে এই পরকীয়াটা বেশি চলছে ভাই, এই গুনাহটা বেশি, কবিরা গুনাহটা বেশি চলছে। আমরা গুনাহ করি, গুনাহ করে সব ভুলে যাই, বুঝলেন না? আমরা গুনাহ করি, গুনাহ করার পরে সব ভুলে যাই। কিন্তু আমার আল্লাহ বলছে, বান্দা আমি আল্লাহ সাময়িক সময়ের জন্য তোমাকে দুনিয়াতে পাঠিয়েছি, কিন্তু তোমাকে সাময়িক সময়ে আমি আল্লাহ যে দুনিয়ার ভিতরে পাঠিয়েছি, তোমার কর্মক্রিয়া, তোমার আমল, তোমার বদ আমল, তোমার সৎ আমল, সব কিছু আমার আল্লাহর কাছে রেকর্ড করা আছে। অর্থাৎ তুমি যখন এমন করে আমি আল্লাহর হাতে যখন তারাজ্জু থাকবে, আমি আল্লাহর হাতে যখন মিজানের পাল্লা থাকবে, কিয়ামতের মাঠে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ওই সকল সৎ এবং অসৎ প্রত্যেকটা জিনিস কিন্তু আমি হিসেব করে নেব। ভাইজান, আমার আপনার পীর মুজাদ্দিদ জামান আমির শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তানার খলিফাদেরকে তিনি তৈরি করেছেন, আর খলিফা হুজুররাও আমাদেরকে তৈরি করার জন্য গ্রামে গ্রামে মাদ্রাসা, গ্রামে গ্রামে খানকা তৈরি করে গেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিসের জন্য? ব্যাখ্যা তো অন্য কিছু হচ্ছে, আমরা কিন্তু নকল নিয়ে টানাটানি করছি, আগের থেকে বলছি, আসল নিয়ে কেউ টানাটানি করছি না, সব নকল। যদি বলেন কেন, বললেই কিন্তু বিপদ। আপনি দেখেন না, পিতামাতা হচ্ছে সন্তানের উৎস। এই পিতামাতা কি বলেন? পিতামাতা সন্তানের উৎস। কারণ আল্লাহ কোরআনে বলছেন, ফালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কওলান কারীমা। আল্লাহর কোরআন বলছে, আল্লাহ বান্দাকে বলছে, ও বান্দা, তোমাদের আচার আচরণে, তোমাদের ব্যবহারে তোমার পিতা মাতা যেন উফ শব্দ না করে। জোরে বলবেন না? আল্লাহ বলছেন তোমাদের আচার আচরণে, তোমাদের ব্যবহারে তোমার পিতা মাতা যেন উফ শব্দ না করে। তাহলে যারা পিতা মাতার সঙ্গে অসৎ ব্যবহার করে ওটাও কিন্তু হারাম। যারা পিতামাতার দিলে অন্তরে কষ্ট দেয় ওটাও হারাম। যে লোক যারা মদ খায় তাদেরকে বলে মদখোর, যে লোক টিটকারি দেয় তুই সুদখোর, সে কিন্তু পিতা মাতাকে কষ্ট দেয়, কিন্তু তার আত্মসমালোচনা নেই, তার ভিতরে কোনো রিয়েলাইজ নেই। সে একবারও ভাবে না যে চার দেয়ালের ভিতরে বৃদ্ধা মাকে আমরা কোন ঠেসা করে রেখেছি, বাপকে কোন ঠেসা করে রেখেছি। আর আল্লাহ বলছে, বান্দা তুমি চার দেয়ালের ভিতরে জেনা করছো, দরজা জানালা বন্ধ, আর তুমি মনে মনে ভাবছো কেউ তোমাকে দেখছে না। আর আমি আল্লাহ আমার রাসূলুল্লাহর উপরে যে কোরআন শরীফটা নাজিল করেছি, ওই কোরআনের মধ্যে 6666টা আয়াত দিয়েছি, ওই কোরআনের মধ্যে 124টা সূরা দিয়েছি। এ বান্দা, ওই কোরআনের মধ্যে আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিয়েছি, শোন, আমি আল্লাহ তোমাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা।